আমি 10 মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে যখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়াল টাইমের এই ভিডিওটা একদম 10 মিনিটেরই হবে এতে কোনো কাট নেই আর তোমরা সবটাই দেখতে পাবে আর যদি জানতি এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সবকিছু হেরে যাবে এই তো নেমে পড়েছে এটা আমাদের প্রথম রিয়াল টাইম শুট

ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটাই একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগেই বাটন এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো দাঁড়াও না এখন হ্যাঁ কিন্তু এর পরে ফ্লোরটা আরো বেশি কঠিন হতে চলেছে সাবধানে দেখো লেগে যায় তুমি পারবে নামছে আর এখন ঘরে চার নম্বর তুমি পারবে ঝুলে ঝুলে এই ফ্লোরটাকে পার করতে হবে আর বলে রাখি এই আঠার উপর দিয়ে হেঁটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাংকি বারে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু রেখে খেলো বন্ধু

ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে সে নামলো ফ্লোর 3 তে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই

এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়ি এত স্লো কাটতে পারে আরসি তাড়াতাড়ি করো যেমন আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে

দার্তি তাড়াতাড়ি ওই সিলিকে রপটাকে খোলো আর তাড়াতাড়ি ওটাকে প্যান্টের সাথে ভালোভাবে আটকে নাও নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জমি ও মাই গড ও এখন জাম্প করবে দার্তিকে যাও দার্তিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এই কি করে তুমি পারবে ডার্সি ডার্তি জাম্প করো

মাথা যাচ্ছে কিছু বানিয়ে ক্ষমা করো আরো অনেক কিছু আছে আর সব থেকে ভালো ব্যাপার হলো মোবাইলে একটা শেষ করতে চাচ্ছা আর সব থেকে ভালো ব্যাপার হলো আরে আরেও তো ঝোলে ছাপাতে যাও কোথা থেকে জল পড়ছে ওহ মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণে চারটি ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে জল যেদিকে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও নটটাকে ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করে না দেখা যাচ্ছে কোন টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও লোকটা কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে ちゃっতে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বের

ম্যাক এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেড়েছে কিনা হ্যাঁ খুলা দিয়েছে খুলা দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেড়েছে ওই দিকে যাও এবার অন্য মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবারে অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই এটা কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে ঠিক এখন 2 মিনিট সেকেন্ড আছে এদিকে দেখো ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাগটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে

কি ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোম সরিয়ে টাকাগুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিছু খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম তখন ভাই আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুড বাই